একটু ভালো লাগছে জানো জোরে জোরে চুষি দেই আচ্ছা দাও এখন ঠিক আছে যান ইস খুবই ব্যথা পাচ্ছো তাই না যান হ্যাঁ বাবু একটু পাচ্ছি শীতকালে তো এমনি খুব ব্যথা করে তুমি থাকলে আমার কোনো ব্যথাই লাগে না কেন যান এই যে তুমি দূর থেকে আমার হাত কাটা গিয়েছে জেনেও তারপর তুমি কিস করে ভালো করে দিচ্ছো তোমাকেই তো তুমি ছাড়া আমার আর কে আছে আমি যে তোমাকে ভালোবাসি তুমি তো আমার জামাই সারাত এভাবে দুষ্টু মিষ্টি ভাবে তাদের সময়টা পার হতে লাগলো ছেলেটা রান্না করতে পারে না কিন্তু রান্না করতে গিয়েই হাতটা পুরে ফেলেছে তারপরে প্রেমিকাকে ফোন করে বলতেই প্রেমিকা যতটা সম্ভব একটু মানসিক শান্তি দেওয়ার ট্রাই করেছিল তারপরে সকালবেলা মেয়েটির ফোন থেকে আবারও কল আসসালাম আলাইকুম আপা বাপধন এখনো ঘুমাও নাকি না না ইয়া মানে এই তো উঠলাম এই তো উঠলাম আর কি বলছি কি বিয়ে তো এখনো হয়নি তা তুমি আব্বা বলে ডাকলা কেন ও সরি আঙ্কেল আর ভুল হবে না হ্যাঁ ঠিক আছে অবশ্য আর ভুল করার সুযোগও পাবানা জি জি তা ঠিক ফোনের ওপান থেকেই মেলে চাপা হাসির শব্দ শুনতে পেলো ছেলেটা কিছু একটা তো ঘর আছে মনে মনে ভাবল সে আচ্ছা আপা আপনার পাশে কি আপনার মেয়েটা এবার অটো হাসিতেই ফেটে পড়লো দুজনে ফোনটা আমাকে দে ফোনটা নিল মেয়েটা ছেলেটা ভাবছে হচ্ছে কি এই তুমি আব্বার কথা জেনো না ভালো কথা কিন্তু আমার ভাইয়ের কথা বলে গেলে কি ভাবে সবসময় এরকম ফাজলামি করো ঠিক আছে তাই বলে আজকেও কেন বেবি আজকে দিনটা কি খুব স্পেশাল না রাখলাম রাগ করলা আর শোনো আর কিছু বলার আগে লাইনটা কেটেও গেল মেটার ফোন দিতেই গেল না যাই ঘটে যাক ওই মানে ছেলেটা আগামী এক ঘন্টার আর ফোন ধরবে না এখন রাত সাড়ে এগারোটা সারাদিন ঘরের মধ্যে থাকার পর মিষ্টি মেয়েটা আর বোকা ছেলেটা এখন বেশ খানিকটা স্বাভাবিক আছে এখন তারা পৃথিবীর প্রাচীনতম মানব মানবিক আস্তাদের স্বর্গীয় আবেগটা পরিণত হবে অতি পার্থিব একটা চাহিদায় মিষ্টি মেয়েটা আর বোকা ছেলেটা এখন অন্ধকার ঘরে একই বিছারায় দুজনেই তাকিয়ে আছে জানালার দিকে বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে না আদো হবে কি না হবে বোঝাও যাচ্ছে না হুম বিদ্যুৎ চমকাচ্ছে হুম বাজ পড়বে নাকি হুম বাজ পড়লে খুব ভয় পাই আমি হুম বোকা ছেলেটা এখনো উদাসীহীন মিষ্টি মেহেটা না পেরে নিজেই ওর হাতটা ধরে নিজের কাদের পর এনে ছেড়ে দিল আমাকে আজ কেমন দেখাচ্ছিলো এই তো ভালোই ভালোই মানে ঠিক করে বলো মোটামুটি আমাকে বাজে দেখাচ্ছিল ফাগলি মেয়েটা ঠোঁট ফুলিয়ে তাকিয়ে আছে বোকা ছেলেটা থেকে তার চোখ চলচল করছে বোকা ছেলেটা এতক্ষণে টের পেল সে কি ভুল করেছে আরে আমি তা বলিনি তো বাপু ছেলেটা আবেগে জড়িয়ে ধরে মেয়েটা সত্যি বলতে তোমাকে মেকআপ ছাড়াই বেশি সুন্দর লাগে যেমনটা এখন লাগছে প্রতিদিন সকালে উঠে আমি ঠিক এরকম দেখতে চাই তোমাকে কি দেখতে পাবো তো পাবে আমি শুধু তোমার আর রোজ তোমার জন্য সাজবো তোমাকে আগলে রেখে বেঁচে থাকবো আমি যে তোমাকে অসম্ভব ভালোবাসি প্রিয় কখনো ছাইটা যেও না আমাকে জিম জিম বৃষ্টি শুরু হয়ে গেল এখন মেয়ের সবচেয়ে সুখী মেয়ে সব সবকিছু পার করে এখন তারা একই আকাশে একই ছাদের নিচেই বেঁচে থাকবে ঝুঁক ঝুঁক ধরে গল্পটি এ পর্যন্তই ভালো থাকবেন ভালো রাখুন আপনার প্রিয় মানুষটিকে আল্লাহ হাফেজ